হ্যালো, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। সেদিন আমি vlogটা শুরুই করেছি দুপুরবেলা থেকে। তো মাস মাংস রান্না করছিল আর আমি তারপর একটুখানি নাড়ছিলাম। দিনটা ছিল 8 মে, 25শে বৈশাখ, মানে রবীন্দ্র জয়ন্তী। আমার মা অবসর সময়গুলোতে বই পড়েই সময় কাটায়। আর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি মায়ের একটা আলাদা রকমের শ্রদ্ধা ভক্তি আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়তে ভীষণই ভালোবাসে। আর এই দিনটাই আমরা ওনাকে মনে করব না বা শ্রদ্ধা জ্ঞাপন করব না, এটা বোধহয় আমার মা কোনোভাবেই মেনে নিতে পারে না। তো সেই কারণেই একটুখানি সন্ধ্যাবেলা সবাই মিলে বসা।
তুমি রবে নীরবে, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ভুলিয়া গিয়াছে সেবা করি, আজিকে তার সকল তার কর্ম হতে তুলিয়া রাখিব শিরে ধরি। এবার তুমি আমার পূজা সাঙ্গ করি চলিলে, সপিয়া মন প্রাণ এখন হতে আমার পূজা লহ গো আঁখি ফেলিলে। আমার স্তব
তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা।
আবার বলো নমস্কার। বলো না, প্রথম থেকে করিনি, বলো না, করো, নমস্কার করো।
শুভ রবীন্দ্র জয়ন্তী। কবিকে জানাই আমার সহস্র শতকোটি প্রণাম।
সেই সন্ধ্যাটা আমাদের এভাবেই গানে গানে কেটেছে। তারপর এই দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। সকাল সকাল উঠেই আমি চা বানাতে এসেছি। আজ আমরা ব্রেকফাস্ট করেই তারপরে বেরোবো, যাব হচ্ছে ফারাক্কা ভারত সেবাশ্রম। আমার মা ভারত সেবাশ্রমের দীক্ষিত, তো সেই কারণে আজকে ওখানে অনেক বড় অন্নপূর্ণা পুজো হয়, গুরুদেব আরাধনা হয়, সেই কারণে আমরা যাব। আর তার আগে মায়ের এই যে আমি হেয়ার কালার লাগিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, টোটো করে যাচ্ছিলাম। আর কোনো একটা কারণে আমার মা হেসে লুটোপুটি খাচ্ছে এখানে। আর এই হলো আমাদের ফারাক্কা ব্যারেজ। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এইখানটায় এলে, এর আগেও আমি তোমাদের বলেছি যে একদম মন ভালো হয়ে যায়।
ভারত সেবাশ্রমটাও গান্ধীঘাটের ঠিক উল্টো দিকেই। এরপর এখানে নেমে আশ্রমের সামনে একটা মিষ্টির দোকান থেকে আমরা ভোগ নিচ্ছিলাম, আর তারপর আমরা ঢুকলাম আশ্রমে। দিদিরও ছুটি ছিল না, তো অর্ধেক অফিস করে তারপরে আমরা এসেছি, তো সেই কারণে একটু লেটও হয়ে গিয়েছিলো। আমরা এখানে আসতে আসতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিলো। তো এতটাই ভিড় ছিল, আমরা আশ্রমে ঢুকে দেখছি মেন যে প্রোগ্রামটা হয় সেটা শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু তারপরে খাওয়া দাওয়া চলছিল। তাতেও এতটা ভিড়, মানে অসম্ভব ভিড়, আর গরমটাও খুব ছিল সেদিন। আর এদিকে মা ভোগগুলো রেডি করছে যে গুরুদেবকে দেবে বলে। এই যে দেখো হাই বলে ছুটে আসছে, এটা হচ্ছে আমার বন্ধু ববিতা। ভারত সেবাশ্রমেরই সকালবেলার যে স্কুলটা হয় সেইখানে টিচার। এরপরে আমরা গেলাম, মা গুরুদেবকে প্রণাম করলো, তারপরে সেখানে বসেই গুরুদেবের নাম করলো। আর সেই দিন ভারত সেবাশ্রমে অন্নপূর্ণা পুজোও হয়। এই অন্নপূর্ণা পুজোতে এই যে মূর্তিটা তোমরা দেখছো, বিগ্রহটা, সেটা একদম অন্নের তৈরি, মানে অন্ন দিয়েই মা অন্নপূর্ণাকে তৈরি করা হয়। কি সুন্দর ব্যাপার না? এরপর আমরা রাধা গোবিন্দর কাছে গেলাম প্রণাম করতে। আর মা তারপর খোঁজ নিতে গেল যে মায়ের যে গুরুদেব যিনি দীক্ষা দিয়েছেন মাকে, তিনি এসেছেন কিনা। তো সেই কারণে আমরা জিজ্ঞেস করে তারপরে আমরা যাব সেখানে। তার আগে এখানে খেতে এলাম আমরা, এই ঘরটাতে খাওয়াচ্ছিল, তো সেইখানে খেতে এলাম। এরপর খাওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদেরকে, তার কারণ গুরুদেব বিশ্রাম নিচ্ছিলেন, সেই কারণে মা একটু ওয়েট করছিল ঘরের বাইরে বসেই। তারপরে দেখা যদিও হয়েছে, দেখা হওয়ার পর এখানে গুরুদেবের একটা বিগ্রহ ছিল, তো সেইখানেই মা একটু প্রণাম করতে এলো আর ঘুরতেও এলো, একটু চারিদিকটা ঘুরে টুরে আমরা তারপর সেখান থেকে বেরিয়ে পড়েছি। আমাদের বেরোতে তখন হয়ে গেছিলো প্রায় 3:30 4টে। আর এরপরে এই দেখো কাঠি আইসক্রিম, অনেকদিন পর কাঠি আইসক্রিম দেখেছিলাম তাই নিয়েছিলাম। আর তারপর গঙ্গার ধারে বসে এত গরম লেগেছে যে একটু লস্যি খাচ্ছিলাম। মা একটা দই ফুচকাও নিয়েছিল। গান্ধীঘাটের দই ফুচকাটা অসাধারণ করে, তোমরা যারা গান্ধীঘাট গিয়েছো বা যাও তারা তো জানোই, আর যারা যাওনি বা গিয়ে হয়তো দই ফুচকা ট্রাই করোনি তাদেরকে বলবো দই ফুচকা ট্রাই করাটা মাস্ট। আর এইভাবেই দিনটা বেশ সুন্দর করে কাটলো। তোমাদের কেমন লেগেছে এই ব্লগটা তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আরও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সকলকে ভালো রেখো, দেখা হবে পরের ব্লগে।